আসসালামু আলাইকুম। স্মার্টনেস এই শব্দটি শুনলে আমাদের মনে সাধারণত আসে সুন্দর পোশাক, ভালো ইংরেজিতে কথা বলা বা দারুণ গ্যাজেটস ব্যবহার করা। কিন্তু প্রকৃত স্মার্টনেস এর চেয়েও গভীর। স্মার্টনেস মানে শুধু বাইরের সৌন্দর্য নয়, বরং আপনার ব্যক্তিত্ব, আপনার চিন্তা ভাবনা এবং আপনার আচরণেও এর প্রতিফলন থাকা। আজ আমি আপনাদের সাথে এমন ৯টি আমল নিয়ে কথা বলবো যা আপনাকে বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় দিক থেকে স্মার্ট করে তুলবে। আর আমাদের ভিডিও শেষের দুইটি আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সহজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, সময়ের উপর দায়িত্বশীল হন। ইসলামে সময়ের গুরুত্ব অপরিসীম। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। যখন আপনি আপনার সময়ের প্রতি যত্নশীল হবেন, সময় মতো কাজ করবেন, তখন আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবেন। সময়ানুবর্তিতা আপনার চরিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি আপনার স্মার্টনেসকে বহুগুণে বাড়িয়ে দেয়। এর সাথে আসে দায়িত্বশীলতা। আপনি যখন আপনার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করবেন, তখন মানুষ আপনার প্রতি আস্থা রাখবে এবং আপনাকে একজন নির্ভরযোগ্য ব্যক্তি হিসাবে দেখবে। নাম্বার ২, সব ধরনের জ্ঞান অর্জন করুন। স্মার্ট হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হলো জ্ঞান অর্জন করা। ইসলামে জ্ঞান অর্জনের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি যখন দ্বীনি এবং দুনিয়াবি জ্ঞান অর্জন করবেন, তখন আপনার কথা বলার ধরন, আপনার চিন্তা ভাবনা এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক উন্নত হবে। একজন জ্ঞানী ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, যা তার স্মার্টনেসকে প্রকাশ করে। নাম্বার ৩, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। আপনার পোশাক, আপনার শরীর, আপনার ঘর সবকিছু যখন পরিষ্কার থাকবে, তখন আপনার মনও সতেজ থাকবে। পরিচ্ছন্নতা আপনার ব্যক্তিত্বকে এক ধরনের অভিজাত্য নিয়ে আসে এবং এটি আপনার আত্মবিশ্বাস বাড়ায়। একজন পরিচ্ছন্ন ব্যক্তি সহজেই অন্যদের মনোযোগ আকর্ষণ করতে পারে। নাম্বার ৪, সর্বদা উত্তম রূপে কথা বলুন। আপনি কিভাবে কথা বলবেন তা আপনার স্মার্টনেসের একটি বড় অংশ। কঠোর, রুক্ষ বা বাজে কথা মানুষের মনকে আঘাত করে এবং আপনার সম্মান কমিয়ে দেয়। এর বিপরীতে নম্র, মার্জিত এবং সুন্দরভাবে কথা বলা মানুষের মন জয় করে। যখন আপনি হাসি মুখে নরম সুরে কথা বলবেন, তখন মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনাকে শ্রদ্ধা করবে।
নাম্বার ৫, সর্বদা বিনয়ী হওয়ার চেষ্টা করুন। স্মার্টনেস মানে অহংকার নয়, বরং বিনয়। একজন স্মার্ট ব্যক্তি কখনো নিজের জ্ঞান বা সম্পদ নিয়ে অহংকার করে না। সে সবসময় বিনয়ী থাকে এবং অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হয়। বিনয়ী হওয়া আপনার ব্যক্তিত্বের একটি বিশেষ আকর্ষণ তৈরি করে। নাম্বার ৬, সর্বদা আল্লাহর জিকির করুন। আল্লাহর জিকির বা স্মরণ অন্তরকে শান্ত রাখে এবং মনকে স্থির করে। যখন আপনার মন স্থির থাকবে, তখন আপনি যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় চিন্তা করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নিয়মিত আল্লাহর জিকির আপনার চেহারায় এক ধরনের প্রশান্তি নিয়ে আসে, যা আপনার স্মার্টনেসের একটি অংশ। নাম্বার ৭, সঠিকভাবে নামাজ আদায় করুন। নামাজ শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের জীবনের শৃঙ্খলা নিয়ে আসে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে আপনি একটি রুটিনের মধ্যে থাকেন। নামাজের মাধ্যমে আপনি আপনার মনকে শান্ত রাখতে পারেন এবং এটি আপনাকে আরও ধৈর্যশীল করে তোলে। নিয়মিত নামাজ আপনার চেহারায় নূর এবং আপনার ব্যক্তিত্বে ধীরতা নিয়ে আসে। নাম্বার ৮, সর্বদা সবার সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করুন। হাসি এমন একটি ভাষা যা সবাই বোঝে। আপনার হাসি অন্যকে আনন্দ দেয় এবং আপনার অন্তরকে শীতল করে। যখন আপনি হাসি মুখে থাকবেন, তখন আপনার মধ্যে এক ধরনের স্নিগ্ধতা থাকবে। এই হাসি আপনার ব্যক্তিত্বকে একটি ইতিবাচক প্রভাব ফেলে এবং আপনাকে অন্যদের কাছে আকর্ষণীয় করে তোলে। নাম্বার ৯, যেটি সবচেয়ে বেশি সহজ এবং সবচেয়ে বেশি কার্যকর, সবাইকে সম্মান করুন। আপনি যখন অন্যদের সম্মান করবেন, তখন তারাও আপনাকে সম্মান করবে। বয়স, পেশা বা সামাজিক অবস্থান নির্বিশেষে সবার সাথে সম্মানজনক আচরণ করা আপনার স্মার্টনেসের একটি পরিচয়। একজন স্মার্ট ব্যক্তি কখনো কাউকে তুচ্ছ মনে করে না, বরং সবার সাথে সে ভালো ব্যবহার করার চেষ্টা করে। এই ৯টি আমল আপনার বাহ্যিক স্মার্টনেসের চেয়েও বেশি কিছু। এই অভ্যাসগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে, আপনার ব্যক্তিত্বকে উন্নত করবে এবং আপনাকে একজন প্রকৃত স্মার্ট মানুষে পরিণত করবে। এই আমলগুলো আপনার জীবনে একটি অংশ করে নিন। ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে একটি কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে তারা এই অভ্যাসগুলো নিজের মধ্যে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।